মেরিগঞ্জ পাঁচ নম্বর ইফতার যে মাহফিল কমিটি যারা আজকের এই এত সুন্দর একটা ইফতারের আয়োজন করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। মঞ্চে সঞ্চালনা করছেন আমাদের প্রফেসর সাহেব, বক্তব্য রাখছিলেন আমাদের মাওলানা সাহেব এবং মঞ্চে আমাদের কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি আইসি সাহেব, প্রধানরা, জেলা পরিষদ এবং অনেক গুণীজনেরা এই এলাকার, বিশেষ করে মেরিগঞ্জ এক নম্বর এবং মেরিগঞ্জ দু নম্বরের অনেক গুণীজনেরা এই মঞ্চে উপবিষ্ট আছেন। আর সর্বোপরি আমার সামনে যারা এই পবিত্র রমজান মাসে রোজা করছেন, যারা আজকের এই মাহফিলে যোগ দিয়েছেন এবং মাইকের আওয়াজ যারা দূর থেকে শুনছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে খুব সংক্ষেপে দু চার কথাই বলছি, কারণ আপনারা নিশ্চিত করে সারাদিন প্রায় আজকের বাইশতম রোজা, তাই তো বাইশ দিন ধরে আপনারা পবিত্র এই রমজান মাসে পবিত্র আল্লাহর কাছে আপনারা আপনাদের দোয়া, আপনাদের মনস্কাম মনস বাসনা, আপনাদের চিন্তা ভাবনা সব কিছু আপনারা রাখছেন। এবং সেই জায়গা থেকে এখানে আপনারা যে মেহফিলের আয়োজন করেছেন, কারণ সময় অত্যন্ত সংক্ষেপ হয়ে গেছে, আপনারা সবাই ইফতারে সবাই ইতিমধ্যে ইফতারের জন্য তৈরি হচ্ছেন। আমি খালি দুটো কথা বলবো যে দেখুন, বাংলায় আমরা যে কোনো ধর্মের মানুষ বসবাস করতে পারি, যে কোনো হিন্দু ধর্ম হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, পার্সি হতে পারে, কিন্তু আমাদের বাংলার একটা সংস্কৃতি আছে, যে সংস্কৃতিতে আমরা ধর্ম আমাদের আলাদা হতে পারে, কিন্তু উৎসব আমাদের সবার। এবং একটা জিনিস আমি আপনাদের কাছে বলবো, আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি এখানে বসে অনেক কথা শুনছিলাম, আমার খুব ভালো লাগছিল যে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, বাংলার কালচার, আমরা হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, আমরা পরস্পরের মধ্যে যে সৌভ্রাতৃত্বের বন্ধন এবং একটা আমরা যে অভিন্ন এক, আমরা যে অভিন্ন নই, আমাদের যে মেলবন্ধন, সেটা কিন্তু আগামী দিন যাতে অটুট থাকে তার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করি। দেখুন, একটা কথা বলি, এই যে যে চাঁদ দেখে আমরা শবে বরাত করি, আবার সেই চাঁদ দেখে হিন্দু যারা আছে তারা কিন্তু দোল পূর্ণিমা করে। অর্থাৎ আমরা মনে করি যে উপরওয়ালা তিনি কিন্তু এক, এবং আমরা সবাই মিলে, আমরা যে কোনো ধর্মের মানুষ হয়তো আমাদের মধ্যে ধর্মীয় যে সংস্কার, ধর্মীয় যে ইয়ে আছে সেগুলো আমরা অবশ্যই পালন করব, কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে দেখবেন সাম্প্রদায়িক শক্তি যেভাবে দিন দিন মাথাচাড়া দিচ্ছে, আমাদের মস্তিষ্ককে বিপদে চালিত করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে আমরা বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, এটা আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাব। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখবেন প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে তিনি কিন্তু অংশগ্রহণ করেন এবং সর্বধর্মের যে মহা মিলন ক্ষেত্র, কারণ ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানে বলা আছে নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এবং ভারতবর্ষ যে একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, এখানে প্রত্যেকটা মানুষ তার নিজের যে ধর্ম, সে তার নিজস্ব চিন্তা ভাবনা তার ধর্ম করবে। আমরা সংস্কৃতি, আমরা কৃষ্টি, আমরা ঐতিহ্য, আমরা বাঙালি, আমরা সবাই একত্রিত হয়ে আমরা পরস্পরের ঈশ্বরের কাছে কামনা করি। এবং বিশেষ করে আমি আমি আজ ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যারা আজকের এই মেহফিলে যোগ দিয়েছেন, যারা বাইরে আসছেন, যারা এই পবিত্র রমজান মাসে রোজা করছেন, তাদের ইচ্ছা, তাদের মনস্কামনা যেন ভগবান উপরওয়ালা যেন তাদের এই ভগবান প্রার্থনা, শেষবার প্রার্থনা যেন অবশ্যই কবুল করে। আর নিশ্চিত করে এখানে যে ঈদগাহ কমিটি যেটা বলেছে, নিশ্চিত করে আমরা এখানে আছি, আগামী দিন নিশ্চিত করে আমরা ঈদগাহ মাঠে যাতে আগামী দিন আরো ডেভেলপমেন্ট হয় সেদিকে আমরা নজর রাখবো। আর আমরা সবাই মিলে আমরা একত্রিত হয়ে পরস্পরের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন, এই বন্ধন অটুট রেখে আগামী দিন আমরা সবাই একসাথে চলবো। সবাই ভালো থাকুন। সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ এমএলএ সাহেবকে। এখন স্বল্প সময় আমাদের কুলতলি থানার আইসি মাননীয় ফারুক সাহেবকে আমি সংক্ষিপ্ত স্বল্প সময় কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চ উপবিষ্ট এমএলএ সাহেব, সভাপতি ম্যাডাম, জেলা পরিষদ সদস্য আমাদের অসীমবাবু এবং অন্যান্য সুধী ব্যক্তিগণ, জাকিরবাবু আছেন, জাকির লস্করদা আছেন, সবাই আছেন এবং আগত যারা এই ইফতার এই মেহফিলে এসছেন সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং রমজানের শুভেচ্ছা। আমি এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে যে একটা সুন্দর একটা পরিবেশ। আর আমাদের এমএলএ সাহেবের বক্তব্য থেকে এটা খুব পরিষ্কার যে উনি কি ধরনের মানসিকতার মানুষ এবং কি ধরনের চিন্তাভাবনা উনি রাখেন। খুব খুব পবিত্র এবং খুব মানে এক সম্প্রীতির বাতাবরণ উনি সমগ্র কুলতলি বিধানসভা জুড়ে করে রেখেছেন, যা সত্যি আমাদের কাছে একটা গর্বের বিষয়। আমাদের এমএলএ সাহেবের এই ধরনের চিন্তাভাবনা সত্যি আমাদের কাছে খুব গৌরবের একটা বিষয় যে উনি এই সম্প্রীতি আমাদের সমগ্র এলাকায় সব জায়গায় এই বাতাবরণটা রেখেছেন। তো আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ দেবো এবং যারা এখানে আয়োজক তাদেরকেও ধন্যবাদ দেবো। আমি বেশি সময় নষ্ট করবো না, কারণ সারাদিন যারা রোজা করেছেন তারা সবাই না খেয়ে আছেন, নির্জলা আছেন, তারা ইফতারের সময়ের জন্য অপেক্ষা করছেন। আপনারা ইফতার করুন। এই সবাইকে আপনার রমজান এবং আগামী পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কুলতলি থানার আইসি মাননীয় ফারুক।